যারা আমার রসমালাইয়ের রেসিপি চেয়েছিলেন তাদের জন্য এটা। আসলে আমি রসমালাই বানানোর সম্পূর্ণ ভিডিওটা করে রাখা হয়নি। এটা হচ্ছে 2020 সালের একটা ভিডিওর একটা অংশ। এটা 2020 সালে করোনার সময় আমার বাচ্চাদের এবং আমার স্কুল বন্ধ ছিল, তখন বাচ্চাদের সাথে ভালো একটা সময় কাটানোর জন্য আমি ওদেরকে রান্না শেখাচ্ছিলাম। তো ওরা যেহেতু এটা খুব পছন্দ করে, তো এটা আমি প্রথমে দুধ ঘন করে নিয়েছিলাম। দুধ আসলে নিজের মতো করে ঘন করে নেওয়া যায়। 2 কেজি দুধকে ঘন করে 1 কেজি করা যায় বা পাউডার দুধ মেশানো যায়, কনডেন্স মিল্ক মিশিয়ে, যেভাবে ঘন করে এটার উপরে চিনি মিশিয়ে তারপরে হচ্ছে এই ছোটো ছোটো মিষ্টিগুলো দিয়ে দিতে হয়। এটা আমি কিভাবে বানিয়েছি, এটা আমি 1 কাপ গুঁড়া দুধ, তারপর 2 চা চামচ ময়দা, আধা চা চামচ বেকিং পাউডার, একটা ডিম এবং সাথে 2 চা চামচ ঘি দিয়ে মিশিয়ে ছোট ছোট গোল করে নিয়ে এটার ভেতর ঢেলে দিয়েছি। তারপরে এইভাবে দুধের মধ্যে গোলাগুলো দিয়ে ফুটিয়ে নিতে হয়। এটা হচ্ছে আমি ট্রান্সপারেন্ট ঢাকনা ব্যবহার করি যাতে বলক আসলে টের পাই। এটা চুলা বাড়িয়ে বলক আনি, বলক এসে গেলে চুলা কমিয়ে নিই। এভাবে 2-3টা বলকের পর নামিয়ে ফেলি। তো এই ছিল আমার রসমালাই। এটা বানাতে বেশি সময় লাগে না, দুধটা ঘন করতে যা সময় লাগে, আদারওয়াইজ এটা বানাতে 15-20 মিনিটের মধ্যে হয়ে যায়। এটা অবশ্যই আমি রাত্রেবেলা করি যাতে ওভারনাইট ফ্রিজিং করে সকালবেলা কে করতে পারি। এই তো সিম্পল।